আজ কিছু ভ্যারাইটি অফ কালেকশন তোমাদেরকে দেখাবো আমি, যেগুলো হচ্ছে চোকারের ওপরে দেখাবো। একটা নতুনত্ব চোকার যেটা আমাদের কাছে এসছে, এই যে এই চোকারটা দেখো, মানে কতটা সুন্দর দেখো। এটা যাচ্ছে একটি ঝালর চোকারের ওপরে। এই ঝালর চোকারটা কিন্তু তোমার মন ছুঁয়ে যাবে, একদম কথা দিলাম। কতটা সুন্দর দেখো এই ঝালর চোকারটা, ভীষণ ভীষণ সুন্দর একটি ঝালর চোকার। একটি চোকার পরলেই কিন্তু আর কোনো কিছু এক্সট্রা করে কিছু পরতে লাগবে না, এতটাই সুন্দর দেখতে। মানে এই চোকারগুলোর সঙ্গে তোমার আর এক্সট্রা করে কোনো কিছু পরা বলতে কোনো কিছু ধরো লং সেট বা কোনো কিছু গলায় এক্সট্রা নেকলেস কিছুই পরা দরকার লাগবে না, এতটাই সুন্দর দেখতে। চলো আমি এই জুয়েলারিগুলো একটু সরিয়ে দিলাম। এই জুয়েলারিগুলো সরিয়ে দিয়ে তোমাদেরকে আমি ভালো করে দেখাই। এইবার দেখো তো, মানে ওইখানে তো সবগুলো ছিল, তাই ফোকাসটা অন্য জুয়েলারির ওপর চলে যাচ্ছিলো। এইবার দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। এইবার দেখো ভীষণ সুন্দর দেখতে এগুলো। জাস্ট একটা পরবে এরকম ধরনের চোকার, আর চোকারের কোয়ালিটিতে তোমরা বুঝতেই পারছো কি কোয়ালিটি আছে। এগুলো প্রত্যেকটাই কিন্তু আমাদের গোল্ড প্লেটিংয়ে যাচ্ছে, কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ গোল্ড প্লেটিংয়ের প্রত্যেকটাই আমাদের প্রোডাক্ট যাচ্ছে। কোনো কিন্তু নর্মাল প্রোডাক্ট আমরা তোমাদেরকে দেখাই না, বেসিক্যালি গোল্ড প্লেটিংটাই কিন্তু আমরা রাখি। এই দেখো এই একটা ডিজাইন দেখো কি সুন্দর দেখতে দেখো। এগুলো প্রত্যেকটাই তোমরা পেয়ে যাচ্ছ, কিন্তু প্রাইস যাচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় এইরকম ধরনের একটা গোল্ড পলিসির চোকার তোমরা পেয়ে যাবে আমাদের কাছ থেকে। তোমরা যারা নিতে চাইছো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তোমরা বুকিং করো। এই জিনিসগুলো আমি বলবো একদম হাতছাড়া করো না, ভীষণ সুন্দর দেখতে, জাস্ট অপূর্ব অপূর্ব। দেখো ভালো করে দুটো ডিজাইনই আমি দেখিয়ে দিলাম, যেটা পছন্দ হবে অবশ্যই বুকিং করবে। এরকম ধরনের এছাড়াও কিন্তু অন্যরকমও আছে আমাদের কাছে। আর এরকম কমের মধ্যে তোমরা যারা একটু কমের মধ্যে চাইছো কমের মধ্যেও নিতে পারো, এরকম ধরনের পার্লের আছে। এগুলো একদম কম প্রাইসে ওয়ান নাইনটি নাইনে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? একদম কম প্রাইসে তোমরা পেয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।